আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
তো আজকে আপনাদের জন্য এখানে পাঁচ শতাংশের একটি জমি নিয়ে আসলাম। খুবই সুন্দর স্কোয়ার একটি জমি, বাউন্ডারি করা আছে। আর জমির সামনে ছয় ফিটের এই বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, জমির বাউন্ডারিটি এখন দেখতে পাচ্ছেন এখানে বাউন্ডারি করা এবং ওখানে কলা গাছের গোড়া পর্যন্ত বাউন্ডারি করা। আর এই জমির সামনে আট ফিটের রাস্তাটি আছে, ছয় ফিট না, আট ফিটের রাস্তা দেওয়া আছে। আর পাশেই জুতা কোম্পানি আছে। আর জমিটি খুবই উঁচু জমি, দেখতেই পাচ্ছেন রাস্তা থেকে অনেকটাই উঁচু। এখানে আপাতত সবজি চাষ করা হয়েছে। আর জমিটির অবস্থান গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, চান্দরা উলুসারা। দেখতেই পাচ্ছেন খুবই উঁচু একটি জমি। যারা কম দামে উঁচু জমি খুঁজতেছেন গার্মেন্টসের পাশে, তারা এটি অবশ্যই দেখতে পারেন, অবশ্যই আপনার পছন্দ হবে। কারণ জমির সামনে সরাসরি আপনি অটো রিক্সা নিয়ে আসতে পারবেন, কিন্তু ট্রাক আসবে না। এই জমি থেকে সামনেই সামনেই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওখানটায় বিশ ফিটের রাস্তা আছে, ওখানে ট্রাক আসতে পারে। মাল সামান ওখানে রেখে আপনারা এখানে নিয়ে আসতে পারবেন ট্রাক দিয়ে, সমস্যা নেই। আর জমিটির প্রতি শতাংশের মূল্য মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।